মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে আরেকটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব, শীতের সবজি সিম। সিম দিয়ে ভর্তা রেসিপি। এটা অনেক মুখরোচক একটি খাবার। আমি এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হচ্ছে, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল আমি গরম করে নেব নেড়ে চেড়ে। তেলটা নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটা শুকনা মরিচ। শুকনা মরিচটা আমি ভেজে নেব। নেড়ে চেড়ে আমি শুকনা মরিচটা মচমচে করে ভেজে নেব। আমার শুকনা মরিচ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। একটা প্লেটে তুলে রাখলাম। এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভেজে নেব পেঁয়াজ রসুন। এখন পেঁয়াজ রসুন ভালোভাবে ভেজে না নিলে কাঁচা গন্ধ থাকবে, এজন্য পেঁয়াজ রসুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম সিম, দিয়ে দিচ্ছি। সিমগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে দেব। এই সিম ভর্তা খেতে গরম ভাতে অসাধারণ লাগে, আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দু তিনটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেবো সিদ্ধের জন্য পরিমাণ মতো জল। এবার নেড়ে চেড়ে নেব। অনেকে অনেকভাবে সিম ভর্তা তৈরি করে খেয়ে দেখেছেন, আমি সহজভাবে আজকে সিম ভর্তা রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে নেব আমি।
দু তিন মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে সিদ্ধ করেছি। দেখুন প্রায় সিম সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে দিয়ে দেব। যে কোনো ভর্তাতে ধনিয়া পাতা দিলে আর কি ভালো স্বাদ হয়, ফ্লেভারটা ভালো আসে, অনেক সুন্দর গন্ধ আসে, খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে একবার আপনারা সিম ভর্তা করে গরম গরম ভাতে শীতের দিনে খাবেন, ভালো লাগবে। অনেক মুখরোচক একটা খাবার। অনেক সময় দেখা যায় কি মাছ মাংস খেতে খেতে মুখে রুচি থাকে না মুখে, তখন আর কি এরকম ভর্তার আইটেম থাকলে সবাই পছন্দ করে খেতে। ধনিয়া পাতা দিয়ে বেশি সময় আমি ইয়ে করবো না, এটা নেড়ে চেড়ে নেমে নেব। আমার সিম ভর্তা তৈরির জন্য রেডি। এবার আমি এটা প্লেটে তুলে নেব। আমি এখানে শিলপাটায় সিম ভর্তাটা বেটে নেব। দেখুন আমি কিভাবে শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় ভর্তা তৈরি করলে যে কোনো ভর্তা খেতে অনেক স্বাদ লাগে। আপনারা যদি চান ব্লেন্ডারও তৈরি করে নিতে পারেন, কিন্তু শিলপাটার ভর্তায় অনেক টেস্টি হয় খেতে। এভাবে আমি বেটে নিচ্ছি। দেখুন এখানে আমি শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেটে নেব। এবার শুকনা মরিচের ফ্লেভার হলে ভর্তা খেতে টেস্টি হয়, আপনারাও একবার হলেও ট্রাই করবেন। দেখুন আমি শুকনা মরিচের সঙ্গে সব কিছু মিশিয়ে নিচ্ছি, এক জায়গায় করলাম। হয়ে গেছে আমার। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে নেব। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। এই কাজটা পাটাতে করলে অনেক ভালো হয় আর কি, স্বাদ হয়। হয়ে গেছে আমার সিম ভর্তা তৈরি। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। পুরো ভিডিওটি দেখবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।